আমরা এখন বাংলা একাডেমির ভিতরে বইমেলায় আছি।
আমি পড়ে আছি রাস্তার মাঝ বরাবর।
দেখুন,
রোদ বৃষ্টি আমাকে সিক্ত করছে, বুকের গহীন থেকে বের হচ্ছে বিপ্লবের সুখান। লাল
এই যে এখানে আমাদের জাসাসের স্টল,
পড়ে আছে রাজপথে, লাল জুলাইয়ে আমার হৃৎপিণ্ড পড়ে আছে রাজপথে।
অনেক কিছু স্টল, জাসাসের স্টল। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ। কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। আপনাদের কেমন চলছে স্টল?
ইনশাল্লাহ ভালো চলছে, মানুষের সাড়া এবং জিয়াউর রহমানের বই, তারেক সাহেবের বই, আমাদের ম্যাডাম খালেদা জিয়ার বইগুলি প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমাদের ম্যাডাম মহিউদ্দিন আহমেদের লেখা এই বইটা প্রচুর সেল হচ্ছে।
হ্যাঁ,
তারপর আমাদের আরেকটা বই ছিল, কোথায় জানি, ওই যে ওইটা তারেক রহমানের, হ্যাঁ এই যে তারেক সাহেবের বইটা, এটা যথেষ্ট পরিমাণে।
বইটা একটু দেখি, দেখি বইটা একটু নিচে রাখেন তো, নিচে রাখেন।
আগামী বছর আমাদের লিয়াকত ভাইয়ের বই বেরোবে ইনশাল্লাহ। আগামী বছর ইনশাল্লাহ আমাদের জাসাসের থেকে কিছু যারা নতুন লেখক আমাদের
এটা তো আপনাদের ভালো উদ্যোগ ভাই, এটা মানুষ, দেশের মানুষ জানবে।
হ্যাঁ এটা তো প্রতি বছরই প্রতি বছরই আমরা করতাম, বাট বিগত চোদ্দ বছর আমাদেরকে এখানে সতেরো বছরই ধরে
হ্যাঁ, দেশের মানুষ জানবে।
স্টল নিতে দেয় নাই এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামই বলতে দেয় নাই।
হ্যাঁ, এটা কোনটা? হ্যাঁ, এটা নিচে তারেক রহমান। হ্যাঁ, এটা এটা হ্যাঁ। এই যে আমাদের সব জাসাসের ভাইয়েরা আছে এখানে, সব নেতৃবৃন্দ এই স্টলে। আমরা আসলে
এখানে নাম বলেন
হ্যাঁ, এখানে আছে আমাদের জাসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী সাহেব, তারপর আছে বেলাল ভাই,
বেলাল সেন্ট্রালের আমাদের সেন্ট্রাল কমিটির বর্তমান থেকে কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক কমিটির সদস্য, সাবেক সাবেক কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক, আমার সাথে এখানে আছে আমাদের ঢাকা মহানগরী জাসাসের সদস্য সচিব
আহ্বায়ক কমিটির সদস্য বেলাল ভাই, হ্যাঁ রোকন ভাই না, রতন ভাই, আচ্ছা।
শফিকুর রহমান রতন। এই এদিকে আপনি একটু প্লিজ আমাদের একটু উঠান। রতন তোমার
খুব ভালো লাগছে আমাদের জাসাসের লোকজনকে দেখে। আসলে এই মেলায় আমি এদিকে খেয়াল করে নাই এতদিন, আমি রেগুলার আসতাম। ওনাদের উদ্যোগ খুব মহৎ উদ্যোগ। এই যে বই, এখানে অনেকগুলো বই আছে এখানে,
বইটাও নেন,
খালেদা মহিউদ্দিন আহমদের লেখা, হুম, তারপর তারেক রহমানের লেখা বই, তারপর হলো তিন শূন্যের পৃথিবী, হ্যাঁ
আমাদের ছবিগুলো নেন এশিয়ান টিভি।
হ্যাঁ, যে অনেকগুলো বই আছে ওনাদের। এই যে এই যে এই যে দর্শক মণ্ডলী, আপনারা আসুন, এই মেলায় আসুন, এসে এই বইগুলো সংগ্রহ করুন, যেটা আমাদের যেটা আমাদের সবার জানার দরকার। আমাদের দেশ সম্বন্ধে, আমাদের দেশ নেত্রী সম্বন্ধে, আমাদের জাতীয়তাবাদী দল সম্পর্কে আমাদের সবার জানা দরকার বইয়ের মাধ্যমে। বই পড়লে বই পড়লে মানুষ দেউলিয়া হয় না, বই পড়লে জ্ঞান অর্জন করা হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শুভ সন্ধ্যা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যারা আমাদের সাথে বাজাচ্ছেন, আমি সবার প্রথমে আমাদের এই গুণী যন্ত্রশিল্পীদের জন্য জোরে একটি করতালি চাইব, আরও জোরে, যাদের জন্য গান এত সুন্দর হয়। এবং যিনি সাউন্ডে আছেন, আমাদের সকলের প্রিয় সমীর সাউন্ড, তার জন্য একটি জোরে করতালি হবে। Thank you. প্রজাপতি উড়ে গিয়ে বলে না, আমি নই তার হাতের খেলনা। বল না, প্রজাপতি উড়ে গিয়ে বলে না, আমি নই তার হাতের খেলনা। সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, ভালোবাসা তারে বলো কেমন শেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেঁথে বলো কারে পরাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। যারা পেছনে আছি সবার খুব পরিচিত গান, সবাই মিলে মিলে গাইবো একসাথে। চিঠি নিয়ে উড়ে মেঘে চলে না, তার কানে কানে গিয়ে বল না, বল না। চিঠি নিয়ে উড়ে মেঘে চলে না, তার কানে কানে গিয়ে বল না, এই মধুর অভিসার।
মিছে হবে কি আমার এই মধুর অভিশাপ, মিছে হবে কি আমার? আমি কি বা পথ চেয়ে দিন কাটাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। যারে পাখি উড়ে গিয়ে বলে না, আমি কি এমন তোর খেলনা বল না। যারে পাখি উড়ে গিয়ে বলে না, আমি কি এমন তোর খেলনা। এই উতলা ফাগুন মনে জ্বেলেছে আগুন, এই উতলা ফাগুন মনে জ্বেলেছে আগুন। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেঁথে বড় কারে পরাবো। এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। ধন্যবাদ সবাইকে।
ময়ূরপন্থী রাতের নীলে আকাশে তারাদের ওই মিছিলে তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। ময়ূরপন্থী রাতের নীলে আকাশে তারাদের ওই মিছিলে তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে।
হয়তো হয়তো পাবো না পথে ঠিকানা, তবু যাব ছাড়ি সীমানা। হয়তো পাবো না পথে ঠিকানা, তবু যাব ছাড়ি সীমানা। সাথী যদি হও পাশে থেকে মোর, সাথী যদি হও পাশে থেকে মোর, করি না ভয় নিখিলে। ময়ূর কণ্ঠী রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। আকাশ যদি ঢাকে ঘন ঘটায়, তারারা মেঘে মেঘে হারিয়ে যায়। আকাশ যদি ঢাকে ঘন ঘটায়, তারারা মেঘে মেঘে হারিয়ে যায়। যাচ্ছে থাক না করি না ভাবনা, আধারে কুয়াশায় হারিয়ে যাব না। যাচ্ছে থাক না করি না ভাবনা, আধারে কুয়াশায় হারিয়ে যাব না। মনেরই আলোয় চিনে নেব পথ, মনেরই আলোয় চিনে নেব পথ, তুমি ভরসা দিলে। ময়ূর কণ্ঠী রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। ময়ূর কণ্ঠী রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। লা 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 লা। আ হুম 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 হুম।